ছোট বয়স থেকে ইনকালকেট করে, সেই ডিসিপ্লিনটা কিন্তু they learn to respect. See, discipline একটা হচ্ছে, ডিসিপ্লিন মানে খুব নেগেটিভ নয়। Discipline is setting up boundaries. Discipline is also a form of care. আমি তো অন্যর বাচ্চাকে ডিসিপ্লিন করতে যাচ্ছি না, আমি তো রাস্তার বাচ্চাকে ডিসিপ্লিন করছি না, সে যাই করুক না কেন। সেই জায়গাগুলো সেইরকম ভাবে বোঝাতে হবে যে দেখো, আমি তোমাকে বলছি। এবং আমি মনে করি যে একটা ছোট বাচ্চাকে তার এজ অ্যাপ্রোপ্রিয়েট যতটা বোঝানো, বুঝিয়ে শাসন করা উচিত, ততই ভালো। এই যে মাটিতে পড়ে গেল, মাটিটাকে তাপ করে দিলাম, দুষ্টু মাটি, সেইটা না, সেইটা আমি ভুল শিক্ষা দিচ্ছি। আমি সেখানে শেখাচ্ছি যে দোষটা অন্যদের, দোষটা আমার না। আমি যদি তাকে বললাম যে তুমি পড়ে গেছো, আচ্ছা তুমি একটু সাবধানে হাঁটবে, এই জায়গাটা একটু দেখে হাঁটো, নাহলে পড়ে যাবে, তোমার লেগে যাবে। কিন্তু আমি যদি সবসময় বলি যে এইটাকে মেরে দিলাম, আমি।
একটা রং প্রোটেকশন।